আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনরা, আপনি যিনি অবাক হবেন, জুমার দিনের এমন একটি দোয়া আছে যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ ক্ষমা করে দেন। হ্যাঁ ভাই বোনরা, আশি বছরের গুনাহ যা আমরা চিন্তাও করতে পারি না, সেগুলো মাফ করে দেবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই ছোট একটি দোয়া পাঠের বরকতে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানবো সেই ফজিলতপূর্ণ দোয়াটি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রিয় দর্শক, ইসলামে জুমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত। এই দিনে এমন কিছু সময় আছে যখন আল্লাহ তাআলা তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। এই দিনে এমন একটি আমল আছে যা করলে মহান আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কেনা অর্থাৎ দুনিয়াবি যাবতীয় সকল কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমুআ আয়াত নাম্বার নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসর নামাজের পর ওই স্থানে বসা অবস্থায় আশি বার এই দুরূদ শরীফটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ করা হবে এবং আশি বছরের নফল নামাজের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, আপনারা সহিহ শুদ্ধভাবে শেখার জন্য আমি আবার দুরূদ শরীফটি বলছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটি আপনারা জুমার দিন আসর নামাজের পর না উঠে ওই স্থানে বসা অবস্থায় আশি বার এই দুরূদ শরীফটি পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আশি বছরের গুনাহ মাফ করা হবে এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে একদিন শুক্রবারের ফজিলত ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলেন। তখন তিনি বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার সেই চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জুমার দিনে বারো ঘন্টা রয়েছে, তাতে এমন একটা সময় রয়েছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দেন। অতএব তোমরা আসরের শেষ সময়ে তা তালাশ করো। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আজকের এই আমলটি যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।